আপনি কি জানেন আষাঢ় মাসে এমন কিছু জিনিস আছে যা কাউকে দিলে আপনার জীবনে নেমে আসতে পারে ভয়ঙ্কর দারিদ্র্য, এমনকি ভিখারি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব আষাঢ় মাসে যে পাঁচটি নিষিদ্ধ দানের জিনিস, যেগুলো একবার জেনে রাখলে বদলে যাবে আপনার ভবিষ্যৎ। শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি তথ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আষাঢ় মাস হিন্দু পঞ্জিকা অনুযায়ী বর্ষার প্রথম মাস। এই মাসটি কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ দুই ভাগে বিভক্ত। আষাঢ় মাসের সময় সূর্যের গতি থাকে মিথুন রাশিতে। এই সময় অনেক গুরুত্বপূর্ণ তিথি পড়ে, যেমন জগন্নাথ রথযাত্রা, গুরু পূর্ণিমা, যোগিনী একাদশী ইত্যাদি। কিন্তু এই মাসে রয়েছে কিছু কঠোর বিধি নিষেধ। শাস্ত্র অনুযায়ী আষাঢ় মাসে প্রকৃতি শক্তি ও জ্যোতিষিক পরিবর্তনের কারণে কোনো কোনো দান বা দানদৃষ্ট কার্য সম্পূর্ণ হলে তা ফল দেয় উল্টো। ধন, সুখ, শান্তি এবং মানসিক স্থিতি নষ্ট হয়। এই পাঁচটি জিনিস আষাঢ় মাসে কাউকে ভুলেও দেবেন না, কারণ এর পেছনে আছে গভীর আধ্যাত্মিক ব্যাখ্যা ও সতর্ক বার্তা। তিল, তিলের বীজ বা তিলের তেল। শাস্ত্রীয় ব্যাখ্যা: তিল হিন্দু ধর্মে একটি অত্যন্ত পবিত্র উপাদান। পিতৃপুরুষদের শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদিতে তিল ব্যবহৃত হয়। তিলকে যম ও পিতৃলোকের সঙ্গে সম্পর্কিত ধরা হয়। কেন দেবেন না আষাঢ় মাসে? আষাঢ় মাসে যেহেতু ঋতুচক্রের বড় রূপান্তর ঘটে, তাই তিল দান করলে তা পিতৃদোষ সৃষ্টি করতে পারে। এতে করে সংসারে ক্লেশ, আর্থিক সংগঠন ও দীর্ঘস্থায়ী কষ্ট দেখা দিতে পারে। ফলাফল: তিল দান করলে পিতৃদোষ বৃদ্ধি পায়, যার ফলে ঘরে ধন আগমন বন্ধ হয়। কিছু ক্ষেত্রে চাকরি ও ব্যবসার দিকেও বিরূপ প্রভাব পড়ে। নাম্বার 2, দুধ বা দুধ জাতীয় খাদ্য সামগ্রী।
দুধের আধ্যাত্মিক তাৎপর্য। দুধ লক্ষ্মীর প্রতীক। এটি শান্তি, সম্পদ ও শুদ্ধতার প্রতীক। সাধারণত দুধ দান করা খুবই পুণ্যজনক বলে ধরা হয়। আষাঢ় মাসে দুধ কেন দেবেন না? আষাঢ় মাসে বৃষ্টি, আর্দ্রতা এবং ব্যাকটেরিয়ার বিস্তার বেশি থাকে। এই সময় দুধের দান করলে ঘরে লক্ষ্মীর শক্তি দুর্বল হয়। শাস্ত্রমতে এই মাসে দুধ কাউকে দান করলে ধনহানির আশঙ্কা বাড়ে। ফলাফল, বাড়ির সদস্যদের অসুস্থ হয়ে পড়ে, লক্ষ্মীর কৃপা সরে যায়, আর্থিক অসুবিধা দেখা দিতে পারে। নাম্বার 3, লাল রঙের বস্ত্র বা সামগ্রী। লাল রঙের প্রতীক অর্থ। লাল রং শক্তি, কামনা ও ক্রোধের প্রতীক। এটি দেবীর শক্তির রং। আষাঢ় মাসে কেন দেবেন না? এই মাসে শাস্ত্র মতে তপস্যা ও সংযম পালনের সময়। লাল রং কাউকে দিলে নিজের মধ্যে থাকা আত্মিক শক্তি ও মানসিক স্থিতি নষ্ট হয়। এতে করে সংসারে অশান্তি, কলহ ও ব্যয় বৃদ্ধি ঘটে। ফলাফল, পরিবারে কলহ লেগে থাকে, দাম্পত্য জীবন নষ্ট হতে পারে, আর্থিক ব্যয়, অপ্রত্যাশিতভাবে টাকা ব্যয় হতে পারে। নাম্বার 4, লোহা বা লোহাজাত বস্তু। আধ্যাত্মিক দৃষ্টিতে লোহার প্রভাব। লোহা শনিদেবের সঙ্গে সম্পর্কিত। শনি গ্রহের প্রভাবে লোহা অনেক সময় কষ্ট ও দুঃখের প্রতীক হয়ে দাঁড়ায়। আষাঢ় মাসে লোহার বস্তু কেন দেবেন না? এই সময় শনির প্রভাব প্রবল হয়। যদি ভুল করে কাউকে লোহার কোনো জিনিস দেন, তবে তা আপনার জীবনে শনির অশুভ প্রভাব ডেকে আনতে পারে। ফলাফল, দীর্ঘস্থায়ী আর্থিক কষ্ট, মানসিক ভারসাম্যহীনতা এসব নিয়ে ভুগবেন। আদালতে ঝামেলা ও শত্রু বৃদ্ধি পেতে পারে। নাম্বার 5, লবণ। লবণের প্রতীকী মূল্য। লবণ খাদ্যের স্বাদ, বন্ধনের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, লবণ দান করলে সম্পর্কের মধ্যে দূরত্ব, মানসিক অস্থিরতা ও আর্থিক ঝামেলা আসে।
ফলাফল, বন্ধুত্ব ও আত্মীয়তার মধ্যে ভাঙন আসে, সংসারে অশান্তি, অকারণ ঝগড়া ও কর্মে বাধা দেখা দেয়। এই পাঁচটি জিনিস কেন এত খারাপ প্রভাব ফেলে আষাঢ় মাসে? আষাঢ় মাসে প্রকৃতির মধ্যে থাকে এক ধরনের ভারসাম্যহীনতা, অতিরিক্ত আর্দ্রতা, আবহাওয়ার অস্থিরতা এবং সূর্য ও চন্দ্রের গতি আমাদের শরীর, মন ও ভাগ্যের উপর প্রভাব ফেলে। যেই জিনিসগুলো আমাদের আত্মিক ও দেহগত শক্তির অংশ, তা যদি আমরা ভুল করে এই মাসে দান করে ফেলি, তাহলে সেই শক্তি আমাদের জীবন থেকে সরে যেতে থাকে। তাহলে কি কিছুই দান করা যাবে না? তা নয়। আষাঢ় মাসে কিছু নির্দিষ্ট দান অত্যন্ত পুণ্যজনক বলে বিবেচিত হয়। যেমন, এই মাসে যা দান করতে পারেন: ১. ছাতা, ২. চপ্পল, ৩. খাদ্যদ্রব্য, বিশেষ করে শুকনো খাবার, ৪. ফলমূল, ৫. বস্ত্র, বিশেষ করে সাদা রং। এই দানগুলি করলে ঈশ্বর কৃপা করেন, পাপ ক্ষয় হয় এবং ভবিষ্যৎ উজ্জ্বল হয়। আষাঢ় মাসে কি করলে লাভ হবে? ভগবান শিব ও নারায়ণের পূজা করুন, প্রতিদিন গীতা পাঠ করুন, যে কোনো দেবতার নাম করে অন্তত ১১ বার জপ করুন, উপোস রাখুন একাদশী বা পূর্ণিমাতে। দুঃখ ও অসহায় মানুষদের নিশ্চিতভাবে খাদ্য সাহায্য দিন। প্রিয় দর্শক, আষাঢ় মাস শুধু বর্ষার নয়, এটি একটি গভীর আত্মিক পরিবর্তনের সময়। এই মাসে যদি ভুল কিছু দান করেন, তার ফল হতে পারে ভয়াবহ। বিশেষ করে আজ আমরা যেই পাঁচটি জিনিসের কথা বললাম, সেগুলো এড়িয়ে চলা জরুরি। শাস্ত্র বলে, যা দিয়েই করো দান, আগে চিন্তা করো তার প্রভাব। কারণ কিছু কিছু জিনিস দানের নামে হয়ে ওঠে আত্মঘাতী। তাই আমাদের ভেবেচিন্তে দান করা উচিত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক ও শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানান, আপনি কি এর আগে কোনো ভুল দান করে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন? আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক ও জ্যোতিষ্ক নির্ভর ভিডিও পেতে। শুভ হোক আপনার আষাঢ় মাস। ঈশ্বরের কৃপা আপনার উপর সদা বিরাজ করুক। জয় শ্রীকৃষ্ণের জয়। রাধে রাধে। ধন্যবাদ।